সাপেয়ার আর নেউলের সম্পর্ক যেমন ঢাকাই সিনেমার দুই নায়িকা উপবিশ্বাস ও শব্দম বুবলির সম্পর্কটাও ঠিক যেন তেমন চিত্রনায়ক সাকিব খানকে ঘিরে তাদের দুজনের দ্বন্দ্বটা বহু যেটা সময়ের সঙ্গে সঙ্গে আরও বৈরিতায় রূপ নিয়েছে সবশেষ স্বপ্নম বুবলির জন্মদিনকে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলের চিত্র আরও একবার প্রকাশ্যে এসেছে গত বিশ নভেম্বর ছিল বুবলির জন্মদিন দিনটিতে পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি সেই মুহূর্ত তুলে ধরেছেন ফেসবুকে যেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরাও তবে গুগলির জন্মদিনের তিন দিন পর চব্বিশ নভেম্বর রোববার অপবিশ্বাস বিশ্বাস ফেসবুক প্রোফাইলে লেখেন লেট পোস্ট হ্যাপি টয়লেট ডে বিশ নভেম্বর সঙ্গে একটি অট্টহাসির জুড়ে দেন তিনি সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবেই বুবলির জন্মদিনকে নিয়েই ঠাট্টা করেছেন এই নায়িকা যেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদের কারণ দুই হাজার বাইশ সালেও বুবলির জন্মদিনে খোঁচা দিয়েছিলেন অপুবিশ্বাস ওই বছর বুবলি গণমাধ্যমে জানিয়েছিলেন জন্মদিন উপলক্ষে সাকিব খানের কাছ থেকে ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছেন তিনি সেই খবর ফেসবুকে শেয়ার করে অনেকগুলো হাসির ইমোজে দিয়ে অপু লিখেছিলেন কি যে মজা চুপ থাকেননি বুবলিও দুজনেই জড়িয়ে পড়েন ভার্চুয়াল যুদ্ধে একজন অন্যজনকে নিয়ে নানারকম কটু মন্তব্য করেন সেই ঘটনা দুই বছর পর আবারও বুবলির জন্মদিনে তাকে খোঁচা দিতে গেল অপবিশ্বাস যা মোটেও ভালোভাবে নেননি নায়িকার ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনার শিকার হচ্ছেন তিনি অপুকে উদ্দেশ্য করে কেউ লিখেছেন বুবলিকে নিয়ে আপনার হিংসা কমছে না কারো মন্তব্য আপনার কাদা ছোড়াছড়ি বন্ধ করুন কেউ আবার অপুর মানসিকতার ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন প্রসঙ্গত দুই সালে গোপনে বিয়ে করেন সাকিব খান ও অপবিশ্বাস এরপর দুই হাজার ষোলো সালের সাতাইশ সেপ্টেম্বর জন্ম নেয় তাদের প্রথম সন্তান আবরাম খান জয় দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে বিশ্বাসের সঙ্গে বিবর্তের পর একই বছরে বিশ জুলাইগলিতে বিয়ে করেন ফাকিব খান একুশ মার্চ সন্তান শেহজাদ খান বীরের জন্ম এর কয়েক বছরের মাথায় তাদের বিচ্ছেদের খবর শোনা যায় দর্শক পুরো ঘটনা নিয়ে আপনাদের কি মনে হয় মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে